সংসারে যখন অন্তর্দ্বন্দ্ব শুরু হয় তখন আপনি কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করবেন সেই বিষয়ে স্বামী নিখিলেশ্বরানন্দ কি বলেছেন শোনা যাক। Sanatani shraboniতে সবাইকে স্বাগত জানিয়ে আজ শুরু করছি আজকের ভিডিও। কখনো কখনো সংসারে মহাভারতের বর্ণিত যুদ্ধের মতো ঝগড়া লেগে যায়, তখন আপনাদের কি করা উচিত? আমি ওসান নামক এক প্রাক্তন প্রধানমন্ত্রীর কাহিনী বর্ণনা করতে চাই, যিনি পঞ্চদশ শতাব্দীতে জাপানে বাস করতেন। তার সংসারের সদস্য সংখ্যা ছিল 200। তারা সকলেই পরিপূর্ণ সম্প্রীতি এবং সুখের মধ্যে বাস করতেন। এমনকি বাড়ির পোষ্য কুকুরগুলো কখনো পরস্পরের সঙ্গে মারামারি করত না। সম্রাট সেই ঘটনার রহস্যটি জানার জন্য উদ্গ্রীব হয়ে পড়লেন। তখন তিনি প্রধানমন্ত্রীকে ডেকে পাঠালেন। তিনি সেই প্রধানমন্ত্রীকে এই সাফল্যের সূত্রটি নিবেদন করার জন্য অনুরোধ করলেন, যাতে তিনি সেই সূত্রটি তার প্রজাদের সংসারের সম্পূর্ণ সম্প্রীতি রক্ষার জন্য তাদের মধ্যে প্রচার করতে পারেন। সেই বৃদ্ধ ব্যক্তি কাঁপা কাঁপা আঙুল নিয়ে একটি কাগজের উপর 100 বার লিখলেন, সহ্য করো, সহ্য করো, সহ্য করো, এবং সেই কাগজটি সম্রাটের হাতে দিলেন। কোনো সংসার সম্প্রদায় কিংবা সমাজে মিলিতভাবে বাস করতে হলে ধৈর্য শক্তি এবং সহ্য শক্তি এর গুরুত্ব অপরিসীম। শ্রীরামকৃষ্ণ বলেছেন, যে সয় সেই রয়, যে না সয় সে না সয়। পাশ্চাত্যে অনেক সংসার ভেঙে যাচ্ছে। ভারতবর্ষের অবস্থা অবশ্যই ঠিক ততটা খারাপ নয়, কিন্তু ভারতবর্ষে বৃদ্ধাবাসের প্রচলন শুরু হয়ে গিয়েছে। যখনই আমি এ জাতীয় বৃদ্ধাবাসে আমন্ত্রিত হই, আমি বলি যে এটি অত্যন্ত ভালো কথা যে বৃদ্ধাবাসের ধারণাটি ভারতবর্ষে প্রচলিত হচ্ছে। তার ফলে বৃদ্ধ বৃদ্ধাদের সেবা করা যায়। কিন্তু তার সঙ্গে সেই সকল যুবক সম্পত্তিকেও বলতে চাই যে পিতামাতার জন্য বৃদ্ধাবাসের ঘর সংরক্ষণের সময় তারা যেন দুটির পরিবর্তে 4টি ঘর সংরক্ষণ করে, যেগুলো তাদের শীঘ্রই প্রয়োজন হবে। কারণ তাদের সন্তানরাও তারা কিভাবে তাদের পিতামাতার সঙ্গে আচরণ করছে সেটি কিন্তু লক্ষ্য করছে। তো যখন বিবাহিত নববধূ তার স্বামীর সংসারে আসেন, তখন সাধারণত শাশুড়ি প্রথম 5 বছর তার ওপর কর্তৃত্ব করেন। তারপর পুত্রবধূ শাশুড়ির প্রতি দুর্ব্যবহার করে তাদের প্রতিশোধ গ্রহণ করতে থাকে। কোনো অল্প বয়সের দম্পতি যখন তাদের মাতা পিতাকে বৃদ্ধাবাসে পাঠায়, দেখা যায় পরবর্তীকালে তাদের ক্ষেত্রেও এই ঘটনা ঘটে। সম্প্রতি এক সমবয়সী অধ্যাপিকার সঙ্গে আমার সাক্ষাৎ ছিল। তিনি মনে করেন যে ছাত্রছাত্রী এবং তার মধ্যে প্রজন্মগত ব্যবধানটি শুরু হচ্ছে এবং বিগত মাত্র 5 বছরের।
সহনশীলতা অথবা সহ্য শক্তি এই ব্যবধান দূর করা অথবা হ্রাস করার ক্ষেত্রে অনেক পার্থক্য এনে দেয়। যদি প্রশ্ন করা হয় যে কে সহ্য করবে অথবা ত্যাগ করবে, সেক্ষেত্রে আমাদের স্মরণ রাখা উচিত যে বৃদ্ধ মানুষগুলো তাদের দৃষ্টিভঙ্গি অথবা অভ্যাস সহজে পরিবর্তন করতে পারবে না, কারণ সেগুলির সঙ্গে তারা বহুকালব্যাপী অভ্যস্ত হয়ে আছে। যদি তরুণ প্রজন্ম তাদের গুরুজনদের জন্য অল্পমাত্র ত্যাগ স্বীকার করে, তাহলে তারা তাদের পিতামাতা এবং শ্বশুর শাশুড়ির হৃদয় জয় করতে পারবেন। বহু বছরব্যাপী পরামর্শ দিতে গিয়ে আমি লক্ষ্য করেছি যে পরস্পরের বিরুদ্ধে অভিযোগ নিয়ে পিতামাতা এবং তাদের সন্তান সন্ততিগণ পর্যায়ক্রমে আমাদের কাছে আসেন। পিতামাতার উপলব্ধি করা উচিত যে তাদের সন্তানগণ একটু অনুভূতিপ্রবণ এবং সে কারণে তাদের প্রতি কোনো রকম রূঢ় আচরণ না করে তাদের সঙ্গে একটু বন্ধুত্বপূর্ণ ব্যবহার করা উচিত। কখনো তাদের বন্ধুবান্ধব অথবা বাইরের কোনো অতিথির সামনে সন্তানদের কোনো প্রকার ভর্ৎসনা করা অথবা উপদেশ দেওয়া পিতামাতার কিন্তু উচিত নয়। এ জাতীয় কথাবার্তা সর্বদাই একান্তেই বলা উচিত। অল্পবয়সী কন্যার মেয়েদের যে কথাগুলো বিশেষভাবে প্রযোজ্য, পিতামাতারও তাদের বৃদ্ধ পিতামাতা, শ্বশুর শাশুড়ি এবং তাদের সকল সন্তানদের প্রতি অত্যন্ত সংবেদনশীল আচরণ করা উচিত। আধুনিক যুগে শিশুরাও অত্যন্ত বুদ্ধিমান এবং পর্যবেক্ষণ শক্তি সম্পন্ন হয়। সে কারণে পিতামাতার কর্তব্য তাদের কাছে অনুকরণীয় ব্যক্তিত্বরূপে নিজেদেরকে উপস্থাপন করা। যে সকল পিতামাতা সন্তানদের উপস্থিতিতে নিজেদের মধ্যে অশান্তি করে অথবা অসৎসঙ্গ এবং অভ্যাস দোষে বাইরের কারোর সঙ্গে প্রেম অথবা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন, তাদের কাছে তাদের সন্তানগণ পর হয়ে যায়। পিতামাতাকে যদি একান্তই কলহে লিপ্ত হতে হয়, সেই কাজটি করতে হবে যখন সন্তানরা স্কুলে অথবা বাড়ির বাইরে থাকবে। বিকল্প একটি পদ্ধতি সম্বন্ধে আমি অনেক মানুষকে পরামর্শ দিয়েছি, সেটি হলো সপ্তাহে 1 ঘন্টা মনে করা যাক রবিবার বিকেল 4টে থেকে 5টা কলহ করার সময় বলে নির্দিষ্ট করে রাখতে হবে। এই 1 ঘন্টা সকল বিগত সপ্তাহের যাবতীয় অভিযোগ এবং নালিশ নিয়ে সম্পূর্ণ মুক্ত হৃদয় এক স্থানে সমবেত হবে। সকলের যুক্তি এবং বিপরীত যুক্তিগুলো অবাধে আলোচনা হয়ে যাওয়া উচিত, যাতে কোনো প্রকার ভুল বার্তা, ভুল বোঝাবুঝি অথবা যোগাযোগের অভাবের অবকাশ না থেকে যায়। প্রত্যেকে যদি সপ্তাহে একদিন এভাবে নিজের মনোভাব প্রকাশ এবং অন্যের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ লাভ করে, যেখানে দেখা যাবে অধিকাংশ সময় যাবতীয় অভিযোগ এবং নালিশের কারণটি হলো সঠিক যোগাযোগের অভাব অথবা মন গড়া ভুল বোঝাবুঝি, এবং দেখা যাবে যে সকলকে স্বস্তি দিয়ে সেগুলো দূর হয়ে যাচ্ছে। সংসারে একটি স্বাস্থ্যকর পরিবেশ, শান্তি এবং সমন্বয় স্থাপনের জন্য এই কলহ পর্বের সমাপ্তি হতে পারে।
আইসক্রিম অথবা স্ন্যাক্স অথবা কোনো সুস্বাদু খাদ্যদ্রব্য গ্রহণের মধ্যে দিয়ে। তো এইভাবে নানা সমালোচনার মধ্যে দিয়েও সংসারের এই অন্তর্দ্বন্দ্ব দূর করা যায়, তিনি এইভাবে বলতে চেয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো, পাশে থেকো। আবার আসবো কিছু নতুন ভিডিও নিয়ে।